ক্যামেরা অ্যাকশন চলছে। রেডি, 1, 2, 3, অ্যাকশন।
তাই বিসমিল্লাহির রহমানির রহিম। চোখে চশমা না থাকলে কি হলো, বড় বড় ধুন্দুলগুলো তো আমি কেটে নিতে পারবো। এই যে দুইটা ধুন্দুল কাটলাম, হাইব্রিড, চোখে চশমা ছাড়াই। আচ্ছা, আমার বাগানে কি জায়গা নাই? আমরা এর মধ্যে ঢুকতে হবে কেন বলতো? এর মধ্যে আমরা ঢুকে আছে পাইপের মুখের মতো। এই বের হয়, বের হয়, বের হয়, বের হয়। আল্লাহ, ঠিক পাইপের মাপেই তৈরি হয়ে গেছে। পাইপের মুখের যে মাপ, ওই মাপে আমড়াটা তৈরি হয়েছে। দেখছো? এত কিছু বাদ দে, পাইপের মুখের মধ্যে যে আমড়াটা ঢুকে গেছে, কি বলবো। আর আল্লাহ পাকের কি ইচ্ছা। দৈনিক ঢেঁড়স কাটতে হয়, দৈনিক কাটতে হয়, ক্যাচাত ক্যাচাত করে, এই যে কেচি দিয়ে ক্যাচাত ক্যাচাত করে কাটবো দৈনিক। একদিন দৈনিক না হলেও একদিন পর পর ঢেঁড়স যদি আমি না কাটি, তাহলে এই ঢেঁড়সগুলো আর খাওয়া যায় না। এত ঢেঁড়সের বাহার, এই দুটো থাক, আগামীকাল কাটবো। কি করব বন্ধুরা, আপনারা বলেন আমি কি করব? আমি তো মানে চিন্তা করতে পারছি না। আমার লাউ গাছ উপরে উঠে গেছে, আর কুমড়া কি করছে জানেন? আসেন দেখেন, এই যে দেখেন, এখন এই কুমড়া রেখে আর ওইদিকে আর একটা আছে রেখে আমি কি করে এই গাছটা কেটে দিই, যার জন্যে আবার এটাকে ব্যাগিং করে দিচ্ছি। আমার শত্রু মাসি পোকা, মাসি পোকার ভয়ে ব্যাগিং করে দিলাম। এই দুইটা বুড়া আছে, তুমি দেখোনি? আল্লাহ, এই যে, এই যে, এই যে, এই যে একটা বুড়া, এই যে বুড়া, এই বুড়া তো কাটতেই হবে, তো বিছিয়ে যাবে, গাছ পুরাতন। একটা আরেকটা বুড়া কোথায় দেখলা জানি? এই যে একটা বুড়া, এই যে, এই যে এই বুড়া, এগুলো তো ভর্তা খাইতে হবে এখন, যা দেখতেছি বিছিয়ে হয়ে গেছে। এই যে এই দুটো ভর্তা খাবো আমি, কেমন? কি করব মনেরই দুঃখে। চশমা নাই, বাজারে যাব, চশমা কিনবো, তারপর সুন্দর সুন্দর ভিডিও দিব। বন্ধুরা, আপনাদের কমেন্টের উত্তর দিতে পারছি না আমি, কি বলে যে কি লিখছি আর কি বলে যে কি দিচ্ছি আমি তা জানি না। আজকে বাগানে হারভেস্ট করলাম, এই যে বেগুন কতগুলো দেখেন, প্রায় হাফ কেজি, দুটা ধুন্দুল হাফ কেজি, ঢেঁড়স আছে, আর তার সাথে আমি লাল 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 পরি কয়েকটা তুলে নিব। এই যে চার পাঁচটা লাল পরি আছে, এ আমি একটা দুটো করে তুলি, এই যে একটা দুটো করে তুলি, যাতে আমার চলে কোনো রকমে। আলহামদুলিল্লাহ। কিরে মিতু, দেখি কি দিচ্ছ, দেখি।
আপনার জন্য পুডিং।
আমার জন্য পুডিং?
জি।
আল্লাহ, কি পুডিং, দেখি তো ওটা খায়। কি করব বলেন, আমার বাসায় অনেক আন্ডা বাচ্চা আছে, এই আন্ডা বাচ্চারা মাঝে মাঝে আমার জন্য খাবার দেয়। পুডিং দিয়েছে, এই যে পুডিং, পুডিং এর ঝোল বের হয়ে গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। সেই স্বাদ।